নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছেলে মেয়েটি বায়না করেছে গ্রিল চিকেন খাবে। তার মধ্যে এত গরম, বারবার মেয়েটা বলেই যাচ্ছে, তাই ভাবলাম করেই দিই। যতই গরম পড়ুক, সন্তানরা কিছু চেলে না দিয়ে পারা যায় বলুন? তাই ভাবলাম দিয়েই দিই করে। তো আমার ছেলে মেয়ে দুটো একদমই সবজি খায় না, ছেলেটা এমনিতেও বড্ড রোগা, তাই ভাবলাম যে এটা করে দেব, কিন্তু সঙ্গে সবজিও থাকবে। তা ওদের বলার তোরা রাজি হয়েছে, বলছে হ্যাঁ দাও, করে দাও, সবজিও খাবো। তাই এটা এদিকে বসিয়ে ঘরে ছিল বিন আর গাজর, ওই সবজিটাই সিদ্ধ করে দিলাম। তাতে দেখছি খেয়েছে দুজনে। ছেলেটা তো একদমই খায় না সবজি, মেয়েটাও খায় না। তো এই গ্রিল চিকেনের সাথে দেওয়াতে দেখছি খেয়েছে। বাচ্চারা, অনেক বাচ্চারা আছে সবজি খায় না, এইভাবে করে দিতে পারেন সবজি, দেখবেন এ খাবে, ভালো লাগবে ওদের। ওরাও তো একটু মানে কি বলবো, মুখরোচক জিনিস ভালোবাসে বাচ্চারা একটু বেশি। তো আমার মেয়েটা খাই না একদম, ছেলেটাও খায় না। তো আজকে সবজিগুলো দেখছি সবারই প্লেট খালি হয়ে গেছে, খেয়েছে। সবজিগুলো শুধু ভাজলে সিদ্ধ হবে না, মানে ওই কাঁচা কাঁচা থাকে, তাই আগে একটু জলে ভাপিয়ে নিয়েছি, তারপরে ওটাকে ওই মাখন দিয়েই ভেজে দিয়েছি। আর এই চিকেনগুলো যে করছি এটাও পুরো সম্পূর্ণ মাখন দিয়ে। এই সবজিটা ভাজবো বলে ওদিকে ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি, মাখন দিয়েই করবো, আর একটু রসুন কুচি। আজকে শুক্রবার, তো আজকে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। সকালে চিকেনের ঝোল ভাত করে দিয়ে বিকেলবেলা বললাম এটা বানিয়ে দেবো, তাতে ছেলে মেয়ে দুটো খুবই খুশি হয়েছে। রোজ রোজ তো আর এসব করে দিতে পারি না, মাঝে মধ্যে একটু করে দিলে ওরা খুব খুশি হয়। আর বাইরের থেকেও অত বাইরের খাবারও অত দিই না, তাই যদি কিছু আবদার করে ওই ঘরেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে একটু মাখন আর রসুন কুচি দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে সবজিগুলো একটু ভেজে নিলেই হয়ে যাবে। ওই সবজি ভাজার সময় একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই, একটু গন্ধটা ভালো বেরোয়। এটা একটু হাই ফ্লেমেই ভেজেছি, আগে থেকেই যেহেতু সবজিগুলো সিদ্ধ করা, তাই একটু হাই ফ্লেমেই ভেজে নামিয়ে দিয়েছি। আর হাই ফ্লেমে ভাজাতে সবজির কালারগুলোও ভালো আছে। এই যে দুটির জন্য প্লেটটা রেডি করে ফেলেছি, এবার দুটোকে দিয়ে আসি, খুব আনন্দ পাবে দেখে। এমনিতেই কখন থেকে বলছে মা হয়েছে, মা হয়েছে, বারবার এসে রান্নাঘরে ঘুরে যাচ্ছে, হয়েছে কিনা দেখবে। এই যে খেতে বসেছে, আবার দেখাচ্ছে খুব ভালো হয়েছে। আবার একটু সবজি খেয়েও দেখিয়েছে আমাকে, এই দেখো আমি সবজি খাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো থাক লাগলে লাইক করে দেবেন।